শুধু আপনি সূরা আল আম্বিয়ার সাতাশ সাতাশি নম্বর আয়াত লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন এইটি পাঠ করবেন, ইনশাআল্লাহ তাআলা যেসব আমার মা ও বোনেদের মেন্স অনিয়মিত হয় তাদের ঠিক হয়ে যাবে। এই আমল করার পর মেন্স আর অনিয়মিতভাবে হবে না, নিয়মিতভাবে মেন্স হবে এবং ক্লিয়ারভাবে হবে, কোনো রকমের সমস্যা হবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে এমনই একটি প্রয়োজনীয় আমল শেয়ার করব। শুধু আপনারা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন এই কোরআনের আয়াতটি পাঠ করবেন, ইনশাআল্লাহ তাআলা যেসব আমার মা ও বোনেদের অনিয়মিত ম্যান্স হয়, মাসিক হয়, সেটা নিয়মিত হবে, ঠিকঠাক হবে। এবং যেসব আমার মা ও বোনদের ম্যান্সের সময়, মাসিকের সময় পেট ব্যথা করে, তীব্রতা পেট ব্যথা করে, অনেক সমস্যা হয়, তো সেটাও আল্লাহর ফজল কারামে, আল্লাহর মেহেরবানিতে, দয়াতে, এই আমল করার বরকতে সেটাও ঠিক হয়ে যায়। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, তার জন্য ভিডিওকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন এবং আমি যেই নিয়মে যেইভাবে আপনাদেরকে বলে দেব, শিখিয়ে দেব, সেই নিয়মে সেইভাবে আপনি যদি করেন ইনশাআল্লাহ তাআলা আপনি খুব দ্রুত এবং খুব তাড়াতাড়ি এর ফল হাতে নাতে দেখতে পাবেন। সম্মানিত শ্রোতাবিন্দু, আমি যাদেরকে বা যেসব মা ও বোনদেরকে আমি আমার সঙ্গে পার্সোনালভাবে যোগাযোগ করে যারা এই আমলটি নিয়েছে বা যাদেরকে আমি দিয়েছি এই আমলটি, আল্লাহর ফজল কারামে, আল্লাহর দয়াতে, কোরআনের বরকতে তারা সাত থেকে এগারো দিনের মধ্যে আমাকে ফোন করে জানিয়েছে বা মেসেজ করেছে, হুজুর অনেক অনেক আপনার আপনাকে ধন্যবাদ, আল্লাহর ফজল কারামে, আল্লাহর দয়াতে আমি সাত দিনে এই আমল করার পর আমার ঠিক হয়ে গেছে, আমি সুবিধা আছি, কোনো সমস্যা নাই, এবারে নিয়মিত আমার ম্যান্স হয়। এবং অনেকজন বলেছে এগারো দিনের পর। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আপনি যদি একিন ও এখলাসের সহিত কোরআনের প্রতি বিশ্বাস রেখে আল্লাহর প্রতি একিন ও এখলাসের সহিত যদি আপনি করেন ইনশাআল্লাহ তাআলা, আল্লাহ চাইলে আপনি আপনিও দ্রুত থেকে দ্রুত আপনিও এই সমস্যার সমাধান পেয়ে যাবেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই ও বোনেরা, এরকম ভিডিও আমি আপলোড করি না, আপনি জানেন আমার চ্যানেলে এরকম ভিডিও আপলোড করা নাই, আমাকে কেমন যেন লাগে। তাও কিন্তু অনেক আপু আমাকে কমেন্ট করেছেন যে হুজুর এটার জন্য বলুন, এটার জন্য বলুন, এটার জন্য একটা খাস করে আপনি আমল দিন, আমল দিন, আমল দিন। অনেক রিকোয়েস্ট করেছে অনেকজন দেশ ও প্রবাস থেকে। তার জন্য আমি আবার ভাবলাম যে এটা একটা মানুষের একটা রোগ হতে পারে, এটা তো একটা রোগ হতে পারে। তার জন্য আমি এই দিকটা ভেবে এবং অনেকজন যেহেতু কমেন্ট করেছে তার জন্য এই ভিডিওটা আপনাদের কাছে নিয়ে এসেছি। এটা এবং একটা পাওয়ারফুল এবং শক্তিশালী এবং অনেকই পাওয়ারফুল পরীক্ষিত আমল। আপনি যদি করেন ইনশাআল্লাহ তাআলা আল্লাহ রব্বুল আলামিন আপনাকে নিরাশা করবেন না। অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আপনার সমস্যার সমাধান বের করে দেবে, আপনার সমস্যার সমাধান করে দেবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, এই আমলটি কিভাবে করবেন সেটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি নিয়মিত দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই আমার এই Allah Mohan ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবেন। কারণ আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব, আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে যার মাধ্যমে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, আমলটি হচ্ছে আপনারা ফজরের নামাজের পর পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে ওজুর সহিত কিবলার দিকে মুখ করে বসবেন এবং এক গ্লাস পানি হাতে নেবেন। এক গ্লাস পানি হাতে নিয়ে আপনি তিনশত একচল্লিশ বার, only three hundred forty one time, কেবলমাত্র তিনশত একচল্লিশ বার সূরা আল আম্বিয়ার সাতাশি নম্বর আয়াত, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এইটিকে আপনারা তিনশত একচল্লিশ বার পড়বেন। প্রথম ও শেষে আপনি তিন তিনবার করে দরুদ ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক পড়ে আপনি এক গ্লাস পানির উপরে তিনটা ফু দিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি পান করে নেবেন। ইনশাআল্লাহ আল্লাহর ফজল কারাম হবে, দয়া হবে, মেহেরবানি হবে। আপনি আপনার যে অনিয়মিতভাবে ম্যান্স হচ্ছে সে সেইটা কিন্তু বন্ধ হয়ে যাবে। এবার থেকে এই আমলটা করার পর দেখবেন ইনশাআল্লাহ তাআলা আপনার নিয়মিত ম্যান্স হচ্ছে। তবে কিন্তু মনে রাখবেন, এই আমলটা না পাকি অবস্থায় একদম করা যাবে না। আপনার শরীর খারাপ হওয়ার বা ম্যান্স হওয়ার আগে থেকেই আপনি এই আমলটা করবেন, যাতে করে যখন আপনার ম্যান্স হবে তখন যেন টাইমটা ঠিকঠাক হয়ে যায়। আপনি একবার করে দেখুন জীবনে ইনশাআল্লাহ তাআলা আপনাকে আর এখানে ওখানে ছুটতে হবে না, এই কবরাজের বাড়ি ওই কবরাজের বাড়ি ওইখানে এখানে যাওয়ার কোনো প্রয়োজন নেই। কোরআন পাক থেকে আপনি ফায়দা নিন, কোরআন পাককে সহিভাবে আপনি পড়ুন, কোরআন পাকের থেকে আপনি অনেক কিছু জিনিস পাবেন। কিন্তু আজকে আফসোস, আমরা সহি মতো আমরা কোরআন পড়তে পারি না বা সহি মতো আমরা আমল করতে পারি না, যার জন্য অনেক আমরা মানে নাকাম হয়ে যাই। তো আমি আপনাদেরকে একটাই আমি রিকোয়েস্ট করব, আপনারা আমার প্রতি না, আমি তো গুনেহগার, আল্লাহর জাতের প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে করুন, ইনশাআল্লাহ তাআলা অবশ্যই হাতে নাতে আপনি ফল পাবেন। এবং এটা ইজাজত নেওয়ার কোনো প্রয়োজন নেই, শুধু আপনারা একটাই কমেন্ট সেকশনে দরুদ লিখে দিবেন, আপনারা শুধু একটা কমেন্ট সেকশনে দরুদ লিখে আপনি করবেন। আমার তরফ থেকে এজাজত, অনুমতি, পারমিশন সবাইকে, সকলকে আমি দিচ্ছি, আপনারা করুন। এবং আল্লাহ তাবারক তাআলার কাছে আমি দোয়া করি, মওলা গো, যারা তোমার নবীর মহাব্বত নিয়ে, নবীর ভালোবাসা নিয়ে এই কমেন্ট সেকশনে একটি দরুদে পাক লিখে তোমার এই কোরআনী আমলটি করবে, সূরা আল আম্বিয়ার এই আমলটি করবে, মওলা তুমি তাদেরকে তাদের ইচ্ছাকে তুমি পূর্ণ করে দাও। যেসব আমার মা বোনদের অনিয়মিতভাবে ম্যান্স হয় বা যাদের ম্যান্স হওয়ার সময় পেটে ব্যথা হয়, হ্যাঁ, তাদের সেগুলো যেন ঠিক হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন তুমি তাদেরকে যে আশা যে ইচ্ছা নিয়ে করবে তুমি আশা ও ইচ্ছাকে পূর্ণ করে দিও, আমিন ইয়া রাব্বুল আলামিন। তো যাই হোক, আজকের ভিডিও আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আল্লাহ হাফিজ।